আল্লাহ বলছে, বান্দারে, ওরে বান্দা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দরভাবে পৃথিবীর বুকে তোমাকে আবাব দিয়ে বানিয়েছি, পৃথিবীর বুকে তোমাকে নিয়ে এসেছি। ওই তিন বন্ধুতে চাবি নেই বলে আজকে ঘরের ভিতরে ঢুকতে পারে না। ওরে পৃথিবীর মানুষ, তোমরা একবার জেনে নাও, আমি আল্লাহ পৃথিবীকে কেমন ভাবে সৃষ্টি করেছি, পৃথিবীকে কেমন ভাবে বানিয়েছি, আমি আল্লাহ কেমন উবাব দিয়ে পৃথিবীটাকে বানিয়েছি। আল্লাহ বলছে, বান্দারে একবার আমার দিকে দেখ, আমি মহান আল্লাহ যেই দিন জমিনকে বানালাম, জমিনকে বললাম, ওরে জমিন, তোমাকে আমি বানিয়েছি। আল্লাহ যেদিন জমিন বানিয়েছে, জমিনটা এইভাবে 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 টলমল টলমল করছে। আল্লাহ বলছে, আহারে জমিন, এইভাবে যদি টলমল টলমল করো, এই জমিনে পৃথিবীর বুকে আমার বান্দারা বাস নিয়ে যাবে, রেলগাড়ি চালাবে, বাইক চালাবে, বোলেরো চলবে, প্রতিষ্ঠান হবে, স্কুল কলেজ হবে। আহারে জমিন, তুমি যদি এইভাবে টলমল করো, পৃথিবীর বুকে গিয়ে আমার বান্দারা তোমার উপরে কি করে থাকবে? আল্লাহ বলছে, বান্দা, তার মতো ব্যবস্থা করেছি। আমি আল্লাহ রব্বুল আলামিন এই জমিনকে বললাম, ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে পাহাড়ের সঙ্গে পেরেক মেরে দিলাম আর বললাম, ওরে পাহাড়, যতদিন পর্যন্ত এই জমিন থাকবে তোমার সঙ্গে একটা পেরেক মেরে দিলাম, ওরে জমিন কোনোদিন আর হিলবি না। এইভাবে আমি আল্লাহ জমিনটাকে বানাই। আল্লাহ বলছে, বান্দা একবার মাথার উপরে তাকিয়ে দেখ, যেই জমিনে তুমি সচরাচর করো, যেই জমিনে তুমি ফসল ফলাও, আমি আল্লাহ একবার যদি মাথাটার উপরে দিকে তাকাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দরভাবে একবার নীল গগনের দিকে যদি তাকাও, আমি আল্লাহ এইরকম একটা নয় দুটা নয়, তুমি ভাবো তোমার মাথার উপরে একটা আসমানকে টেঙ্গেছি। আল্লাহ বলছে, না না, আমি একটা নয় দুটা নয়, আমার কোরআনকে জিজ্ঞাসা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়া বানাইনা ফাওকাকুম সাবআ সিদাদা, আমি আল্লাহ এইরকম সাত সাতটা আসমানকে ঝুলন্ত অবস্থায় মাথার উপরে টাঙিয়ে রেখেছি। এই তো আমি মহান আল্লাহ, এইভাবে আমি পৃথিবীকে সৃষ্টি করেছি। কোটি টাকার চাকরি দেখো, কোটি টাকার চাকরি দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে।
হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদা রহমত আসে নম্রতার হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় শরম করো আল্লাহ আমার রব। লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে দিয়ে জানিয়ে দিলেন, মেন ভূমিকার মধ্যে পৌঁছালাম। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিলেন, ওগো বিশ্বনবী, আমি হাদিসের মধ্যে বলে দিলাম, ইন্নাল কাবরু আউয়ালু মানাজিলিল আখিরাত ফাইন্না জাহু মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আসাদ্দু মিনহু। আল্লাহ বলছেন, ওগো বিশ্বনবী, তুমি তো হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছ, মানুষ যখন মৃত্যুবরণ করে মরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, মানুষ মৃত্যুবরণ করার পরে আখিরাতে যাওয়ার পরে যখন জনগণ তাকে কবর দিয়ে আসে, কবরটা হবে তার প্রথম স্টেপ। মানুষ যখন মরে যায়, কবরে যখন তাকে রেখে দেওয়া হয়, আল্লাহ রসুল বলছেন, ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরাত, আখিরাত মঞ্জিল সমূহের প্রথম মঞ্জিল হচ্ছে কবর। ফাইন নাজাহু মিনহু ফামা বাদাহু আইসারু মিনহু, যে ব্যক্তি কবর থেকে নাজাত পেয়ে যাবে সেই ব্যক্তির পরবর্তী স্টেপগুলো অত্যন্ত সহজ হয়ে যাবে। আর যে ব্যক্তি কবরের স্টেপগুলো পার করতে পারবে না, যার জন্য কবরের স্টেপগুলো কঠিন হয়ে যাবে, আল্লাহ রসুল বলছে তার পরবর্তী স্টেপগুলো তার জন্য আরো কঠিন হয়ে যাবে। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার মাগরিবে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। এই জীবনে সালাত যেন, এই জীবনে নামাজ যেন না হয় কভু কাজা, এমন তো হতে পারে তোমার জহরে জানাজা, এমন তো হতে পারে তোমার মাগরিবে জানাজা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিলেন, ওগো বিশ্বনবী, পৃথিবীর মানুষদেরকে তুমি জানিয়ে দাও, আখিরাত মঞ্জিল সমূহের প্রথম মঞ্জিল হবে কবর। আর কবরে যে ব্যক্তি নাজাত পেয়ে যাবে, কবরে যে ব্যক্তি নাজাত পেয়ে যাবে তার জন্য তার আখিরাত অর্থাৎ হাসরের মাঠে পুলসিরাত, আমলনামা সবকিছু তার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী বলতেছেন, পৃথিবীর বুকে যখন মানুষ মৃত্যুবরণ করে, ইন্নাল আবদা ইদা উদিয়া ফিল কবরে, পৃথিবীর কোন ব্যক্তি মৃত্যুবরণ করার পরে আল্লাহর কোন বান্দাকে যখন কবরে শুইয়ে দেওয়া হবে, কবরে যখন শুইয়ে দেয়, তার সঙ্গ সাথীরা যখন কবরে আসে, কবর দেওয়ার পরে যখন সঙ্গ সাথীরা বাড়ি ফিরে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মুহূর্তে ওই কবরবাসীর দেহের ভিতরে আত্মাখানা দিয়ে দেওয়া হয়, আর দুইজন ফেরেশতা এসে হাজির, দুইজন ফেরেশতা এসে হাজির। দুজন ফেরেশতা এখন জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, তোমার রব কে, মা দীনুকা, তোমার দিন কি, মান নাবিউকা, তোমার নবী কে? প্রশ্ন করানো ইস্তা। বন্ধুরে আমার, কবরের ভিতরে নাকির মুনকির যখন কবরবাসীকে প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার রবকে, ওই কবরবাসী উত্তর দিয়ে বলবে, লা আদরি, আমি কিছু জানি না, কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, পৃথিবীর বুকে লোকজন যা করতো আমিও তাই করতাম। ফেরেশতারা বলবে, ফায়াকুলু লা দারাইতা ওয়ালা তালাইতা, তার মানে তুমি জানতেও না তো তেলাওয়াতও করতে না। সুম্মা ইউদরিবু বিমিতরিকাতিন জারাবাতান বাইনা উদুনাইহি। ফেরেশতারা দেখো, এই স্টার্ট কর, স্টার্ট কর। এমন একটা লোহার হাতুড়ি দিয়ে ওই কবরবাসীর মাথার মধ্যে আঘাত করা হবে। ফায়াসি হোসাই হাতান, হলে সেই কবরবাসী চিৎকার করতে থাকবে, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি ভাগিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই কর বাহানা।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে ভরা অহংকার চিনো না যে খোদার ঘর, দিলে ভরা অহংকার চিনো না যে খোদার ঘর, কেমনি সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়ার সবই পট কবর যে তোর আসল ঘর, এই দুনিয়ার সবই পট কবর যে তোর আসল ঘর, কেমনি সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইলেন, পৃথিবীর বুক থেকে মানুষ মৃত্যুবরণ হওয়ার পরে যারা মুমিন ব্যক্তি হবে, যখন নাকির মুনকির প্রশ্ন করবে মান রাব্বুকা, যখন নাকির মুনকির মুমিন ব্যক্তিকে প্রশ্ন করবে, মুমিন ব্যক্তি উত্তর দিবে ফাআম্মাল মুমিনু ফায়াকুলু আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। মুমিন ব্যক্তি উত্তর দিয়ে বলবে, মুমিন ব্যক্তি উত্তর দিয়ে বলবে ফাআম্মাল মুমিনু ফায়াকুলু আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি এই ব্যক্তি হলো আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা এবং গোটা বিশ্বের নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাদা আবদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ। ফেরেশতারা তখন বলবে, ওরে কবরবাসী, ওই যে তাকাও, তোমার এই প্রশ্নের জবাবের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার থাকার জায়গা করেছে জান্নাত। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জহরে জানাজা। ফেরেশতারা যখন মুমিন ব্যক্তিকে প্রশ্ন করবে, মুমিন ব্যক্তি যখন প্রশ্নের জবাব দেবে, ফায়ুনাদি মিনাস সামা, আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিয়ে বলবে, আনকাদ সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে, ফাফরিশুহু মিনাল জান্নাত। ও পৃথিবীর মানুষ, বাসে গেলে স্পেশাল টিকিট হয়, ট্রেনে গেলে রিজার্ভেশন হয়, তৎকাল হয়, আবার স্টেশনে গিয়ে তৎক্ষণাৎ টিকিট কাটানো হয়। আমার আল্লাহ বলছে, আমার কবরবাসী প্রশ্নের জবাব দিয়েছে, ওর জন্য স্পেশাল ব্যবস্থা রেখেছি। আল্লাহ আসমান থেকে ঘোষণা করে ঘোষণা দিয়ে বলবে, আনকাদ সাদাকা আবদি ফাফরিশুহু মিনাল জান্নাত, আমার বান্দার জন্য কবরের মধ্যে তোমরা জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ও আলবিসুহু মিনাল জান্নাত, এবং আমার কবরবাসীর বান্দাকে তোমরা জান্নাতের পোশাক পরিধান করে দাও। আমার আল্লাহ বলছে এখানেই শেষ নয়, তার জন্য আরো আমি আল্লাহ স্পেশাল ব্যবস্থা করে রেখেছি। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাত, ওই কবরবাসীর জন্য জান্নাতের একটা গেট খুলে দাও। জিন্দেগি এক কিরায়ে কা ঘর হ্যায়, জিন্দেগি এক किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जिस दिन आवाज देगी, घर से निकलना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जिस दिन आवाज देगी, घर से निकलना पड़ेगा। লিল্লাহে তাকবীর।
আল্লাহ রাসূল বলছেন আযাবুল কবর হক, কবরের আযাবটা হচ্ছে সত্য। কবরের আযাব এমন একটা ভয়াবহ জায়গা, কবরে যখন নাকির মুনকির প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার রবকে, পৃথিবীর বুকে যারা মুনাফিক, যারা কাফের, যারা ফাসিক, ওরা সেদিন বলবে লা আদরি, আমি কিছু জানি না। কবরে ওই অবস্থা, যারা পৃথিবীর বুকে মুনাফিক, কাফের, ফাসিক হবে, তাদের অবস্থা কবরে এই রকম হবে যখন প্রশ্ন করা হবে মান রাব্বুকা।
আজ পৃথিবীর বুকে আজকে আপনি শুয়ে গেছেন,
দিয়ে আপনি একটা আজকে স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখছেন যে আমি একটা রাজার বেটিকে বিয়ে করেছি। রাজার বেটিকে বিয়ে করার পরে আমি ডিম্যান্ড নিব না, তারপরেও আমার শ্বশুর আমাকে একটা চার চাক্কা দিয়েছে। ওই চার চাক্কা পেয়েছি, চার চাক্কা নিয়েছি, বিবাহ করে 3 বছর হয়ে গেছে, দুটা বাচ্চা হয়েছে। এটা আপনি স্বপ্ন দেখছেন, স্বপ্ন রাত্রি 3টা বাচ্চা হয়েছে। আপনার বাড়ি শিলিগুড়ি, রায়গঞ্জে আসছেন, এখানে আপনার শ্বশুর বাড়ি। 12 একটা চার চাকা আপনাকে আপনার শ্বশুর দান দিয়েছে। এই চার চাকা চালাতে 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 ইসলামপুর পার করে, ডালখোলা পার করে, করণদিঘি পার করে, টুঙ্গি দিঘি পার করে, যখন নাগর পার করে ঢুকতে যাবে, বাইপাস কেটে যখন রায়গঞ্জের দিকে ঢুকবে, ইতিমধ্যে এদিক থেকে একটা 12 চাকা আছে, এমন জোরে ধাক্কা, আপনার চার চাকা ঘুরে ব্রিজের তলে। ওই মুহূর্তে স্বপ্ন ভেঙে গেছে, ওই মুহূর্তে স্বপ্ন ভেঙে গেছে। উঠে দেখছে আমি তো শুয়েই আছি। কবরে যখন প্রশ্ন করবে মান রাব্বুকা মা দীনুকা, যেই স্বপ্ন আপনি দেখেছেন ওই স্বপ্ন যদি আগামীকাল আপনাকে কেউ জিজ্ঞাসা করে কি স্বপ্ন দেখা হয়েছিল, আপনার কি মনে পড়বে? আমাকে প্রশ্ন করেছিল কবরে তোমার কি স্বপ্ন দেখেছো তুমি, সেই স্বপ্ন দেখার পরে যদি আপনাকে বাস্তব জিজ্ঞাসা করা হয়, ওই মুহূর্তে উত্তর দেবে আমি এক রাজার বেটিকে বিয়ে করেছিলাম, আমাকে একটা চার চাকা দেওয়া হয়েছিল। এই ছাড়া আর কিছু মনে নেই। শ্যাম যখন কবরে জিজ্ঞাসা করা হবে মান রাব্বুকা, তোমার রবকে, তখন ওই কাফের ব্যক্তি কবরের মধ্যে এই এই এদিক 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 তাকাবে, ও খুঁজে পাবে না কি উত্তর দেব। পৃথিবীর বুকে মানুষ যেই কাজে বেশি সময় দেবে, যে 30 টাকা দিয়ে 6টা লটারি বিক্রি করাতে সময় দিয়েছে, ওর যখন নাকির মুনকির প্রশ্ন করবে মান রাব্বুকা, তোমার রবকে, তখন তার ওই দৃশ্যই মনে পড়বে 30 টাকায় 6খান টিকিট রে ভাই পারবি তো নিয়ে যা, এই মনে পড়বে। এই ছাড়া আর কিচ্ছু নয়। পৃথিবীর বুকে আপনি যেই কাজে বেশি সময় দেবেন সেটাই আপনাকে নাকির মুনকির যখন প্রশ্ন করবে সেই জিনিসটাই বারবার বারবার আপনার মনে পড়বে। যাই হোক, আমার সময় শেষের দিকে, সর্বশেষে আমি শুধু একটি গজল বলে আমার বিষয়কে আমি শেষ করছি। এবং সর্বশেষে আমি আমার এই প্রিয় ভেলাই গ্রামবাসীকে জানাতে চাই, আমি এতক্ষণ ধরে আপনাদের সম্মুখে কোরআন হাদিস থেকে যে কবর বিষয়ে আলোচনা করলাম, সত্যি একবার বিষয়টা ভেবে দেখুন, সেই অন্ধকার কবরে আপনি যে সেখানে কিভাবে থাকবেন। এই পৃথিবীর বুকে মা বাবা কাকা ভাই বন্ধু আত্মীয় স্বজন সব কিছু আপনার আছে, কিন্তু 24 ঘন্টার জন্য খালি একদিন মোবাইলের রিচার্জটা নাই। একদিন যদি মোবাইলের রিচার্জটা না থাকে তো মনে হয় কোন মরুভূমি উঠায় দিচ্ছে আমাকে রে, মনে হয় পৃথিবীর মানুষ মরে গেছে, এরকম মনে হচ্ছে। একদিন মোবাইলের রিচার্জ না থাকে যদি আপনার মন এরকম হয়, তাহলে একবার ভেবে দেখুন ওই অন্ধ কবরে আল্লাহ রাব্বুল আলামিন ওই অবস্থাতে যেখানে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ নেই, সেই অন্ধ কবরে ওই জায়গাতে নিরুপায় হয়ে আপনি থাকবেন কিভাবে? আর এখন ডিজিটাল এসে এমন পরিবর্তন করে দিয়েছে, আজ থেকে যদি 10 বছর আগে আপনার বাড়িতে কোনো আত্মীয় আসতো, তখন বলতো কি, ভাইজি মুসাল্লাটা কোনটা আছে, মুসাল্লাটা একটু নামাজটা পড়তাম। কিন্তু এখন কি ডিজিটালে পরিণত হয়েছে। ইয়াকুব, লাইনের বোর্ডটা কোনটা আছে, চ্যাপটা পিনটা হবে, চ্যাপটা পিনটা। কি ডিজিটাল, কি যুগে আমরা পরিবর্তন হয়েছি, কোন জায়গায় আমরা পৌঁছে গেছি। সর্বশেষে এই গ্রামবাসীর কাছে, অত্র উপস্থিত ব্যক্তিদের কাছে আমি জোরালোভাবে অনুরোধ রাখি, কবর এমন একটা ভয়াবহ জায়গা যেখানে মা বাবা ভাই বোন কবর নিজে ডেকে বলে, আমি এখানে রাজা বাদশা চিনি না, আমি এখানে গরিব দুঃখী চিনি না, আমি শুধু চিনি তোমার ইমান আর আমল। হে আল্লাহ, আমরা তোমার পাপী বান্দা, জানি না কিভাবে ডাকলে তুমি আমাদের ডাকে সাড়া দেবে। আল্লাহ, আমরা যতদিন পৃথিবীর বুকে বেঁচে থাকবো হক পথের থেকে এবং তোমার কোরআন ও হাদিসের প্রতি ইমান ও আমল রেখে শেষ মুহূর্তে শাহাদাতের কালেমা নিয়ে যেন পৃথিবী থেকে ইন্তেকাল করতে পারি। বলেন সকলে আল্লাহুম্মা আমিন। এই গজলটা বলে ইতি করছি ইনশাআল্লাহ।
বরখা পরে চলো মা বোন, বরখা পরে চলো মা বোন, সদা সর্বদাই। ইমান আমল সব হারাবি দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবি দেখলে বেগানা। বরখা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবি দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবি দেখলে বেগানা। স্কুল কলেজে কুটুম বাড়ি যাইতে যদি চাও, স্কুল কলেজে কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বরখা পরে না। স্কুল কলেজে কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বরখা পরে না। আপন জনা সঙ্গে নিবি, আপন জনা সঙ্গে নিবি, যাইবা না একা। ইমান আমল সব হারাবি দেখলে বেগানা মা বোন, ইমান আমল সব হারাবি দেখলে বেগানা। এনজিওরা চাকরি দিয়া জয় করিল মন, এনজিওরা চাকরি দিয়া জয় করিল মন, স্বাধীনতা পেয়ে নারীরা করছে ইলেকশন। এক সঙ্গে চলছে আলাপ, এক সঙ্গে চলছে আলাপ বৈশা নিরালায়। ইমান আমল সব হারাবি দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবি দেখলে বেগানায়।
শেষ করব।
আর্মি পুলিশ টিচার হলো কেউ বা ব্যারিস্টার,
আর্মি পুলিশ টিচার হলো কেউ বা ব্যারিস্টার, উকিল হাকিম জজ হয়েছে পুরুষ বলে সার, ঠিক কি না? আর্মি পুলিশ টিচার হলো কেউ বা ব্যারিস্টার, উকিল হাকিম জজ হয়েছে পুরুষ বলে সার। এদের স্বামী জাহান্নামী, এদের পিতা জাহান্নামী, নবীজির ভাষায়। ইমান আমল সব হারাবি দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবি দেখলে বেগানায়। বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবি দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবি দেখলে বেগানায়।
বলার মধ্যে কোনো ত্রুটি হয়ে থাকলে আমাকে ভাইয়ের নজরে এবং ভাতিজার নজরে দেখে ক্ষমা করবেন। কোরআন হাদিসের মধ্যে কোনো ত্রুটি থাকলে আমি আল্লাহর কাছে মাফ চাইব। আপনারা আমাকে ইঙ্গিত করতে পারেন, আমি সতর্ক করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।